হু হু করে বাড়ছে স্বর্ণের দাম, চড়া দামে ছোট হচ্ছে বাজার, বিক্রি কমেছে ৮০%, হিমশিম খাচ্ছেন প্রকৃত ব্যবসায়ীরা। গ্রাহকের সঙ্গে প্রতারণা, ইভ্যালির রাসেল শামীমার ৩ বছরের কারাদণ্ড, স্বাস্থ্য খাতে দুর্নীতির হোতা মিঠু ৫ দিনের রিমান্ডে। সাত কলেজ ঘিরে সংকট, বিশ্ববিদ্যালয় চান না শিক্ষকরা, প্রতিবাদে শিক্ষার্থীদের বিক্ষোভ। এবার আন্দোলন ফিলিপাইনে, দুর্নীতি স্বজনপ্রীতির বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে জনতা, প্রস্তুতি চলছে বড় বিক্ষোভ আয়োজনের। এবং এশিয়া কাপে আজ মুখোমুখি আফগানিস্তান শ্রীলঙ্কা, ম্যাচ ঘিরে জটিল হিসাব নিকাশ, জড়িয়ে আছে বাংলাদেশের ভাগ্য। দুপুর ৩টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
স্বর্ণের দাম বাড়ায় বাংলাদেশের জুয়েলারি বাজার সংকুচিত, ক্রেতা কমে যাওয়ায় বিক্রি কমেছে ৮০% পর্যন্ত। অনেক প্রতিষ্ঠান ব্যবসা ছোট করছে। আন্তর্জাতিক বাজার অস্থিরতা ও সরবরাহ সীমিত থাকায় দাম আরও বাড়ছে, ফলে সোনার অলংকার এখন সাধারণ মানুষের নাগালের বাইরে। ব্যবসায়ীদের দাবি, একদল সোনার বাজারকে এখন জুয়ার দানের মতো ব্যবহার করছেন, ফলে সোনার দামে ব্যাপক অস্থিরতা দেখা যাচ্ছে। প্রকৃত ব্যবসায়ীরা এখন তাদের ব্যবসা টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছেন। সাইদ শিপনের পাঠানো তথ্যচিত্র নিয়ে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
সোনার অলংকার যুগে যুগে নারীর সৌন্দর্য ও মর্যাদার প্রতীক। বিয়ে, উৎসব কিংবা বিশেষ মুহূর্ত সবকিছুরই অবিচ্ছেদ্য অংশ সোনার অলংকার। কিন্তু দিনে দিনে আকাশচুম্বী দামের কারণে সোনার অলংকার যেন আকাশের চাঁদ। দিন যত যাচ্ছে সোনার দাম বেড়েছে হু হু করে। এক ভরি সোনার অলংকার কিনতে গুনতে হচ্ছে ২ লাখ টাকার বেশি। স্বর্ণালঙ্কার এখন অধিকাংশ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। চড়া দামে ক্রমে ছোট হচ্ছে সোনার বাজার।
যারা মধ্যবিত্ত রয়েছেন তাদের স্বর্ণের দাম সোনার হরিণ হয়ে গেছে।
জি, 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 জি।
হ্যাঁ, তো আসলে ক্রয় ক্ষমতার মধ্যে কতটুকু রয়েছে আসলে মানুষের?
আসলে যত দিন যাচ্ছে এটা আমাদের বিয়ন্ড ইমাজিনারি লেভেল চলে যাচ্ছে। সো এই অনুযায়ী যদি মানে আমাদেরকে যদি একটু
মানুষের কথা যদি আমি বলি যে স্বর্ণের দাম আসলে অনেক অনেক বেড়েছে, বাট রিসেন্টলি আমি যতটুকু জানি যে একটু হয়তোবা কিছু পার্সেন্ট কমেছে।
জুয়েলারি প্রতিষ্ঠানগুলোতেও ক্রেতাদের আনাগোনা কম। উৎসব পার্বণে মানুষ এখন আগের মতো সোনার অলংকার কিনছে না। শখের বশে সোনার অলংকার কেনাও অনেকটা বন্ধ। একেবারে বাধ্য না হলে কেউ জুয়েলারি মুখী হচ্ছে না।
ক্রেতা সংকট দেখা দেয়ায় দেশে সোনার বাজারের আকারও ছোট হচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, দেশে সোনার অলংকার ব্যবসায় মন্দা চলছে করোনা মহামারী দেখা দেওয়ার পর থেকেই। গেল ৫ বছরে দেশে অর্থনৈতিক অস্থিরতার পাশাপাশি মানুষের ক্রয় ক্ষমতাও কমেছে। বিপরীতে সোনার দাম বেড়েছে বহুগুণে, ফলে বিক্রি কমেছে আশঙ্কাজনক হারে। ব্যবসায়ীদের দাবি, দেশে সোনার অলংকার বিক্রি কমেছে ৮০% মতো। বিক্রি না থাকায় জুয়েলারি প্রতিষ্ঠানের মালিকরা কর্মীদের বেতন ভাতা দিতে হিমশিম খাচ্ছেন। অনেকেই ছোট করছেন ব্যবসার আকার। তারা বলছেন, সোনার ব্যবসা এখন আর সাধারণ ব্যবসায়ীদের হাতে নেই, জুয়ারিদের দখলে চলে গেছে। একদল সোনার বাজারকে এখন জুয়ার দানের মতো ব্যবহার করছেন, ফলে সোনার দামে ব্যাপক অস্থিরতা দেখা যাচ্ছে। প্রকৃত ব্যবসায়ীরা এখন তাদের ব্যবসা টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছেন। দেশে সোনার বাজারের প্রকৃত আকার কত সে বিষয়ে কোনো গবেষণা বা জরিপ কেউ করেনি। তবে ২০২৪ সালে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশনের এক প্রতিবেদনে দেশের সোনার বাজারের আকার ২ লাখ কোটি টাকা উল্লেখ করা হয়। বর্তমানে বাজারের চেয়ে ২০% মতো কমেছে বলে জানান বাজুসের দায়িত্বশীলরা। সে হিসেবে বর্তমানে দেশে সোনার বাজারের আকার এখন ১.৫ লাখ কোটি টাকার মতো। দিনে দিনে সোনার দাম বাড়ার কারণ হিসেবে BAJUS standing committee on tariff and ট্যাক্সেশনের chairman Anwar Hossain বলেন, আমেরিকার শুল্ক নিয়ে ঝামেলা হচ্ছে, তাদের সঙ্গে চীন, রাশিয়া, ভারত একসঙ্গে বৈঠক করছে, তার একটি প্রভাব পড়ছে ডলারে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলি ঝামেলার জন্য মধ্যপ্রাচ্যের লোকেরাও ডলারের প্রতি আস্থা হারিয়ে ফেলছে, মানে নিরাপদ বোধ করছে না। এ কারণে এখন চীন, ভারত সহ বিভিন্ন দেশ সোনা কিনে রিজার্ভ করছে। এছাড়া সরবরাহ কমের কারণেও বাড়ছে সোনার দাম। তিনি বলেন, খনি থেকে ওইভাবে সোনা তোলা হচ্ছে না, এসব কারণে সোনার দাম বাড়ছে। তাসলিমা তিথি, Jago News.
চড়া দামে ছোট হচ্ছে সোনার বাজার, এ বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক সাইদ শিপন। শিপন, স্বাগত আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
শিপন, আপনার কাছে আমার প্রশ্ন, দিন যত যাচ্ছে সোনার দাম অনেক হারে বাড়ছে, যা একেবারে নাগালের বাইরে। তো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন থাকবে, কেন সোনার অলংকার সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে আর সোনার দামে অস্থিরতার মূল কারণটা কি আসলে?
জি, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে ক্রয় ক্ষমতার বাইরে চলে যাওয়া মানে যেটি সাধারণ মানুষের নাগালের ভিতরে আর থাকে না। এখন কিন্তু এক ভরির যেটি পিওর গোল্ড সেটির দাম হচ্ছে ১,৮৮,০০০ টাকা, এবং আপনি যখন এই সোনার অলংকার কিনতে যাবেন তখন আপনাকে এটার পরে ৫% ভ্যাট এবং ৬% মজুরি দিতে হবে। অর্থাৎ আপনাকে আমরা হিসাব করে দেখেছি, যদি এখন এক ভরি সোনার অলংকার আপনি কিনতে চান তাহলে আপনাকে ২,১০,০০০ টাকা খরচ করতে হবে, যেটি আসলে সাধারণ মানুষের পক্ষে কিন্তু এটি খুবই অসাধ্য একটি বিষয় যে এক ভরি 2,10,000 টাকা দিয়ে এক ভরি সোনা কেনা, সোনার অলংকার কেনা। এবং আপনি একটা সময় জানেন যে bangladesh এর ইতিহাস ছিল যারা মধ্যবিত্ত তারা কিন্তু প্রচুর সোনার অলংকার ব্যবহার করতো এবং তাদের যে পরিবারের ছোটোখাটো যেসব অনুষ্ঠান হতো, হয়তো একটি নতুন সন্তান জন্ম নিল অথবা সন্তানের মুখে ভাত অথবা মুসলমানি বা বউ ভাত, এ ধরনের ছোটোখাটো যে কোনো অনুষ্ঠানে কিন্তু ছোটোখাটো সোনার অলংকার উপহার হিসেবে দেওয়ার একটি রীতি bangladesh এ চালু ছিল, সেটি কিন্তু এখন নেই এই যে অস্বাভাবিক দাম বাড়ার কারণে। এবং আপনি জানেন যে এখন যদি একটি ছোট আংটি কিনতে যাওয়া হয় যেটি 1 আনা বা 2 আনা, 2 আনার একটি আংটি কিনতে গেলে কিন্তু আপনাকে 30,000 টাকা খরচ করতে হবে এবং 2 আনার একটি আংটি দেখতে কিন্তু চোখে একেবারেই লাগবে না এবং এটি কাউকে যদি উপহার হিসাবে দেন তাহলে কিন্তু তার কাছে খুব একটা সৌন্দর্য বা ভালো লাগবে না। কিন্তু আপনি যদি তাকে নগদ 20,000 টাকা দেন উপহার হিসেবে, সেটি কিন্তু তার কাছে মোটামুটি ভালো লাগবে। স্বাভাবিকভাবে এই যে অস্বাভাবিক দাম বেড়েছে এবং মানুষের কেনার বাইরে চলে যাওয়ার কারণে এটি কিন্তু ব্যবসায় একটি প্রভাব ফেলেছে। এবং আপনি যেটি বলছিলেন যে কেন আসলে সোনার দাম এখন এইভাবে বাড়ছে, তো আমরা এ খাতে যারা সংশ্লিষ্ট রয়েছেন এবং যারা বিশেষজ্ঞ তাদের সঙ্গে আমরা কথা বলেছি এবং আপনি জানেন যে সোনা এমন একটি জিনিস যেটিকে হচ্ছে নিরাপদ বিনিয়োগ হিসেবে ধরে নেওয়া হয় এবং এটির কিন্তু কোনো ক্ষয় বা অবচয় হয় না। তো বিপরীতে আপনি যদি ডলার বা অন্য কোনো মুদ্রা যদি সংরক্ষণ করেন সেটি ছিঁড়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকে। যেহেতু সোনা ক্ষয় হওয়া বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, সেক্ষেত্রে যখন কোনো অনিশ্চিত পরিস্থিতি অথবা ঝুঁকিপূর্ণ বা বৈশ্বিক অস্থিরতা দেখা যায় তখন কিন্তু যারা বড় বিনিয়োগকারী তারা এই সোনা কিনে মজুত করে রাখেন এবং বিভিন্ন দেশে কিন্তু রাষ্ট্রীয়ভাবেও মজুত করা হয়। এখন যেটি আসলে করা হচ্ছে, বিভিন্ন দেশ কিন্তু তাদের রিজার্ভ বাড়ানোর জন্য সোনা কিনে রিজার্ভ বাড়াচ্ছে এবং রিজার্ভ হিসেবে সোনা রেখে দিচ্ছে। পাশাপাশি আপনি জানেন যে সোনা একটি আকরিক বা ধাতব পদার্থ যেটি আসলে খনি থেকে উত্তোলন করা হয় এবং ব্যবসায়ীরা যেটি বলছেন যে এখন খনির থেকে সোনার উত্তোলন কিন্তু কমে গেছে, স্বাভাবিকভাবেই এটির সরবরাহ কমেছে এবং অর্থনীতিতে একটি স্বাভাবিক কথা আছে, যখন ডিমান্ড এবং সাপ্লাইয়ের উপরেই কিন্তু দামটা নির্ভর করে, যখন চাহিদা বেশি থাকে কিন্তু সরবরাহ কম থাকে তখন দাম বাড়বে, সেটি স্বাভাবিক, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি বর্তমানে বৈশ্বিক পরিস্থিতির দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো বৈশ্বিক কিন্তু একটা যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। বর্তমানে ইসরায়েল ফিলিস্তিনি একটি যুদ্ধ পরিস্থিতি রয়েছে, রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতি রয়েছে এবং সম্প্রতি যুক্তরাষ্ট্র যে শুল্ক, পাল্টা শুল্ক আরোপ করেছে বিভিন্ন দেশের উপরে, সেটি নিয়েও কিন্তু এক ধরনের অস্থিরতা বিরাজ করছে এবং যুক্তরাষ্ট্রকে চাপে ফেলা বা যুক্তরাষ্ট্রের প্রতিপক্ষ হিসেবে চীন এবং রাশিয়া কিন্তু এখন বড় শক্তি হয়ে আসছে এবং ভারতের সাথে আপনি জানেন যে যুক্তরাষ্ট্রের কিন্তু একটা বড় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, এখন কিন্তু আমরা দেখছি যে ভারত আবার চীনের দিকে ঝুঁকছে। তো চীন, রাশিয়া এবং ভারত তিন পক্ষের কিন্তু একটি বৈঠকও সম্প্রতি হয়েছে, যেটিও কিন্তু এই সোনার দাম বাড়ার ক্ষেত্রে একটি বড় ভূমিকা রেখেছে। এবং আমরা এই খাত সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে যেটি জেনেছি যে সারা বিশ্বে আসলে সোনার দামের নিয়ন্ত্রক হিসেবে খুব বড় অঙ্কের ব্যবসায়ী নাই, সেখানে 25, 30 বা 40 জনের মতো ব্যবসায়ী কিন্তু পুরো বিশ্বের বাজারটাকে নিয়ন্ত্রণ করেন এবং এই যে বড় ব্যবসায়ী, এদের বড় অংশই ইসরায়েলি বিনিয়োগকারী। তো এই যেহেতু যুদ্ধ পরিস্থিতি এখন বিরাজ করছে এবং ডলারের সাথে যেহেতু রাশিয়া এবং চীনের একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ রয়েছে, স্বাভাবিকভাবে ডলারকে পতনের দিকে নিয়ে যাওয়ারও কিন্তু একটি মনস্তাত্ত্বিক প্রভাব থেকে যায়। তো তার প্রেক্ষিতে ভারত এবং চীনও কিন্তু বর্তমানে সোনা কেনা বাড়িয়েছে বলে ব্যবসায়ীরা জানিয়েছেন।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়ীরা বর্তমানে বলছেন যে সোনার বাজার জুয়ারিদের দখলে চলে যাচ্ছে। এই বিষয়টি আসলে কি এবং জুয়ারি হিসেবে আসলে কাদের বোঝাতে চাইছেন তারা?
আচ্ছা, জুয়ারি বলতে আপনি জানেন যে যেটি বলা হয় যে যারা কোনো কিছু নিজেদের দখলে নিয়ে নেয় এবং যারা প্রকৃত ব্যবসায়ী না, তারা কোনো কিছু নিজেদের দখলে কোনোভাবে নিয়ে সেটিকে কৃত্রিম সংকট সৃষ্টি করে বাজারে ছেড়ে বাড়তি দাম সংগ্রহ করেন। তো ব্যবসায়ীরা এখন যেটি বলছেন যে যেহেতু অনেক দাম, স্বাভাবিকভাবে যারা সাধারণ জুয়েলারি প্রতিষ্ঠান তাদের পক্ষে কিন্তু এখন সোনা কিনে যেহেতু বিক্রি করা সম্ভব হচ্ছে না, সেহেতু এই জুয়েলারি প্রতিষ্ঠানগুলো কিন্তু তাদের ব্যবসা অনেকটাই গুটিয়ে নিচ্ছেন এবং তাদের ব্যবসা ছোট করতে হচ্ছে। বিপরীতে যেহেতু যারা বড় বিনিয়োগকারী বা যাদেরকে জুয়ারি হিসেবে আখ্যায়িত করা হচ্ছে, তারা কিন্তু গোল্ডের যে অলংকার সেটি বিক্রি করেন না, তারা পিওর গোল্ড যেটি বা চাকা হিসাবে যেটি বিক্রি করা হয় সেটি বিক্রি করেন এবং সেটি তাদের নিয়ন্ত্রণে নিচ্ছেন এবং বাজারে এক ধরনের কৃত্রিম সংকট সৃষ্টি করে এটি দাম বাড়াতে ভূমিকা রাখছেন বলে তারা দাবি করছেন।
আচ্ছা, এখন bangladesh এর সোনার বাজারের অবস্থাটা কি এবং ভবিষ্যতে কোন পথে যেতে পারে, এই বিষয়ে আপনার মতামতটা কি?
জি, ভবিষ্যৎ আসলে সবসময় অনিশ্চিত, আপনিও জানেন। তো বর্তমানে যে দামটি একটু আগে বলছিলাম যে এক ভরি যদি আপনি সোনার অলংকার কিনতে যান তাহলে আপনাকে 2,10,000 টাকা খরচ করতে হবে। আমরা কিন্তু যেটি দেখেছি যে কোভিড মহামারী যখন শুরু হয়েছিল তার আগেও কিন্তু এক ভরি সোনার অলংকারের দাম ছিল মাত্র 60,000 টাকা। অর্থাৎ 2020 সালেও আপনি কিন্তু 60,000 টাকা দিয়ে এক ভরি সোনার অলংকার কিনতে পেরেছেন, এখন যেটি 2,10,000 টাকা দিয়ে আপনাকে কিনতে হচ্ছে। অর্থাৎ এই যে 5 বছর, 5 বছরের ভিতরে কিন্তু এটির দাম 3 গুণের বেশি বেড়েছে। স্বাভাবিকভাবেই এই যে দাম বাড়ার কারণে মানুষের একটু আগে যেটি বলছিলাম যে ক্রয় ক্ষমতা কমে গেছে এবং মানুষ কিন্তু সোনার অলংকারের প্রতি এক ধরনের মুখ ফিরিয়ে নিয়েছেন এবং যার প্রেক্ষিতে এই যে জুয়েলারি প্রতিষ্ঠান তাদের বিক্রি কিন্তু বেশ আশঙ্কাজনক হারে কমে গেছে এবং এই বিক্রি কমার কারণে অনেক প্রতিষ্ঠান কিন্তু তাদের ব্যবসা প্রতিষ্ঠান ছোট করে নিয়ে এসেছেন এবং তাদের যে কর্মী সংখ্যা ছিল সেটাও কিন্তু অনেকে কাটছাট করেছেন বলে জানিয়েছেন। পাশাপাশি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আমরা যেটি জেনেছি যে এখন মানুষ শখের বশে সোনার অলংকার কেনা কিন্তু পুরোপুরি বন্ধ করে দিয়েছেন। যারা কিনছেন একেবারে বাধ্য হয়ে, যেটি না কিনলেই নয় সেটিই তারা এখন কিনছেন। এ কারণে কিন্তু এই যে সোনার ব্যবসা এখন কিন্তু ব্যবসায়ীদের দাবি অনুযায়ী 80% নেই হয়ে গেছে। অর্থাৎ কিছুদিন আগেও যে ব্যবসা 100 টাকা ছিল, এখন সেই ব্যবসা 20 টাকায় চলে এসেছে। এবং আমরা যেটি বাজুস, আপনি জানেন যে bangladesh এর সোনার দাম নির্ধারণের দায়িত্ব পালন করে বাজুস, এবং বাজুস একটি প্রতিবেদন করেছিল 2024 সালে, সেখানে তারা যেটি দেখিয়েছিল যে bangladesh এর সোনার বাজারে টোটাল আকার 2 লক্ষ কোটি টাকা। এখন এই এক বছরের ব্যবধানে এই বাজুসের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে 20% কমে গেছে, অর্থাৎ প্রায় 1.5 লাখ কোটি টাকায় চলে এসেছে এই সোনার বাজার। মানে এক বছরে কিন্তু 50,000 কোটি টাকা কিন্তু কমে গেছে সোনার বাজার।
শিপন, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত থাকার জন্য। দর্শক, কথা বলছিলাম সোনার বৃদ্ধি প্রসঙ্গ নিয়ে সাইদ শিপনের সঙ্গে। এবার চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। গ্রাহকের সঙ্গে প্রতারণা করে অর্থ আত্মসাতের অভিযোগে ইভ্যালি প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাসেল ও প্রতিষ্ঠানটির চেয়ারম্যান শামীমা নাসরিনের ৩ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলাম এই রায় ঘোষণা করেন। রায় উভয়কে ১০,০০০ টাকা করে জরিমানা এবং অনাদায়ে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। মামলার অভিযোগে বলা হয়েছে, ২০২১ সালে ই-কমার্স প্রতিষ্ঠান ইভ্যালিতে ১১টি মোটরসাইকেল কেনার জন্য ২৩ লাখ টাকা পরিশোধ করেন মামলার বাদী আবুল কালাম আজাদকে। কিছু নির্দিষ্ট সময়ের মধ্যে পণ্য না পাওয়ায় টাকা ফেরত চাইলে অস্বীকৃতি জানান শামীমা নাসরিন। উভয় আসামি পলাতক থাকায় স্টেপ ডিফেন্সের সুযোগ পাননি তারা। আওয়ামী সরকারের আমলে স্বাস্থ্য খাতে দুর্নীতির হোতা আলোচিত ঠিকাদার মোতাজ্জেরুল ইসলাম মিঠুকে দুদকের মামলায় ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার শুনানি শেষে dhaka মহানগর দায়রা জজ সাব্বির ফয়েজের আদালত এই আদেশ দেন। বৃহস্পতিবার আদালতে মিঠুর পক্ষে আইনজীবী শফিকুল ইসলাম ও বোরহানউদ্দিন জামিন ও রিমান্ড বাতিলের আবেদন করেন। তবে দুদকের প্রসিকিউটর মীর আহমেদ আলী সালামের বিরোধিতা করে রিমান্ড মঞ্জুরের পক্ষে যুক্তি দেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গেল ১০ সেপ্টেম্বর রাতে রাজধানীর নিউ মার্কেট এলাকা থেকে তাকে গ্রেফতার করে dhaka মহানগর গোয়েন্দা পুলিশ। এরপর তাকে দুদকে হস্তান্তর করা হয়। পরদিন তাকে আদালতে হাজির করে দুদক ১০ দিনের রিমান্ড আবেদন জানালে আদালত তাকে কারাগারে পাঠিয়ে ১৮ সেপ্টেম্বরের জন্য রিমান্ড শুনানির দিন ধার্য করেন। প্রস্তাবিত dhaka সেন্ট্রাল ইউনিভার্সিটিকে কেন্দ্র করে ৭ কলেজের শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। শিক্ষকেরা নতুন বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করে আন্দোলনে নেমেছেন। এর প্রতিবাদে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বেলা ১১:৩০টার দিকে dhaka কলেজের শহীদ মিনারে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। এ সময় তাদেরকে আন্দোলনে নামা শিক্ষকদের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে শোনা যায়। বিক্ষোভ সমাবেশে শিক্ষার্থীরা অভিযোগ করেন, তাদের যৌক্তিক দাবির প্রেক্ষিতে dhaka সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার পর শিক্ষা ক্যাডার কর্মকর্তারা আন্দোলনে নেমেছেন। সরকারের পদক্ষেপের বিপরীতে আন্দোলনে নেমে তারা সরকারি কর্মচারী আচরণ বিধিমালা লঙ্ঘন করেছেন।
তাদের দাবি, অবিলম্বে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে dhaka সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারি। একই সঙ্গে dhaka সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠার বিরোধিতা করা শিক্ষা ক্যাডারের কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে সরকারের কাছে দাবি জানান শিক্ষার্থীরা। হাসিনা সরকারের পতনের পর থেকেই bangladesh এর যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি চোখে পড়ার মতো বেড়েছে। বিশেষ করে চট্টগ্রাম সমুদ্রবন্দর ও পার্শ্ববর্তী ঘাঁটিগুলোতে বিদেশি নৌ চলাচলের তৎপরতা অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। ঠিক কী উদ্দেশ্যে এই আগমন সে বিষয়ে সরকারিভাবে কেউ মুখ খুলছে না। এ নিয়ে আতঙ্ক ছড়াচ্ছে দক্ষিণ এশিয়ায়। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
চট্টগ্রামের উপকূলে রাত নামলেই এখন ভিন্ন এক রহস্যময় পরিবেশ। ঘাটের অন্ধকার জলে অচেনা জাহাজের ভেসে ওঠা আলো, নোঙর ফেলার শব্দ আর কুয়াশার ভেতর দিয়ে হঠাৎ মিলিয়ে যাওয়া হেলিকপ্টারের গুঞ্জন স্থানীয়দের মধ্যে গুজবের ঝড় তুলেছে। প্রকাশ্যে কিছু না বললেও কূটনৈতিক মহল বলছে, হাসিনা সরকারের পতনের পর থেকেই bangladesh এ যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি চোখে পড়ার মতো বেড়েছে। বিশেষ করে চট্টগ্রাম সমুদ্র বন্দর ও পার্শ্ববর্তী ঘাঁটিগুলোতে বিদেশি নৌ চলাচলের তৎপরতা বৃদ্ধি পেয়েছে অস্বাভাবিক হারে। ঠিক কী উদ্দেশ্যে এই আগমন সে বিষয়ে সরকারিভাবে কেউ মুখ খুলছে না। ভারতীয় গণমাধ্যম ওয়ান ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, পোস্ট হাসিনা bangladesh যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগরের জলসীমা দিয়ে চীন ভারতের শক্তি প্রতিযোগিতা যেভাবে তীব্র হচ্ছে, সেখানে bangladesh কে ঘিরে নতুন দাবার বোর্ড সাজানো হচ্ছে। সেটি কেবল সামরিক নয়, অর্থনৈতিক ও ভূরাজনৈতিক ভবিষ্যতের সঙ্গেও গভীরভাবে জড়িত। কিন্তু এই উপস্থিতি শুধু ঢাকার আলোচনাতেই সীমাবদ্ধ নয়। ভারতের গুপ্তচর সংস্থা থেকে শুরু করে মিয়ানমারের সীমান্তবর্তী সামরিক মহল পর্যন্ত সবাই এই কার্যক্রম নিয়ে অস্বস্তিতে। এমনকি বন্দর নগরীর সাধারণ মানুষও অদ্ভুত পরিবর্তন টের পাচ্ছেন। রাতের পর রাত পাহাড়ি সড়কে ভারী যানবাহনের চলাচল, বিদেশি সেনাদের দেখা মিলছে স্থানীয় রিসোর্ট আর নিরাপদ জোনে। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, bangladesh হয়তো পরিণত হচ্ছে এক নতুন ভূরাজনৈতিক সংঘাতের পরীক্ষাগারে। যে দেশ দীর্ঘদিন নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছিল, সেখানে হঠাৎ বিদেশি সামরিক ছায়া ঘনীভূত হওয়া নিছক কাকতালীয় নয়।
এখন প্রশ্ন হলো, চট্টগ্রামের বন্দর নগরীতে যে অজানা শক্তির পদচারণা শুরু হয়েছে, তাতে বাংলাদেশে কি যুক্তরাষ্ট্রের কোনো ঘাঁটি হতে যাচ্ছে, নাকি কেবল অস্থায়ী প্রদর্শন অথবা দক্ষিণ এশিয়ার নতুন এক সংঘাতের সূচনা? উত্তর খুঁজছে পুরো জাতি। তুষার ইসলাম, Jago News.
লিবিয়ায় অনিয়মিতভাবে বসবাস করা ১৭৬ বাংলাদেশি নাগরিককে দেশে ফিরিয়ে আনা হয়েছে। বৃহস্পতিবার সকালে বুরাক এয়ারের একটি চার্টার্ড ফ্লাইটে তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। এই প্রত্যাবাসন প্রক্রিয়াটি পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ত্রিপোলিতে অবস্থিত bangladesh দূতাবাস এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সম্মিলিত উদ্যোগে সম্পন্ন হয়েছে। ফেরত আসা নাগরিকদের মধ্যে ১৭২ জন ত্রিপোলির তাজুরা ডিটেনশন সেন্টারে আটক ছিলেন এবং বাকি ৪ জন IOM এর আশ্রয় কেন্দ্রে অবস্থান করছিলেন।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার হুমকি ঠেকাতে দূরপাল্লার অস্ত্র কিনছে ডেনমার্ক। দেশটির প্রধানমন্ত্রী মেত্তে ফ্রেডেরিকসেন জানিয়েছেন, প্রথমবারের মতো তারা দীর্ঘ পাল্লার ও উচ্চ নির্ভুল অস্ত্র সংগ্রহ করতে যাচ্ছে, যা মূলত রাশিয়াকে প্রতিহত করার উদ্দেশ্যে ব্যবহার করা হবে। সাম্প্রতিক সময়ে রোমানিয়ার আকাশসীমায় অনুপ্রবেশ করে রাশিয়ার ড্রোন। এরপর থেকে সতর্ক অবস্থানে রয়েছে ন্যাটোভুক্ত দেশগুলো। বেশিরভাগ দেশই নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আরও বেশি কৌশলী হওয়ার চেষ্টা করছে। ডেনমার্কও সেই ধারাবাহিকতা থেকেই দূরপাল্লার অস্ত্র কিনছে। বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রধানমন্ত্রী মেত্তে ফ্রেডেরিকসেন স্পষ্ট করে বলেন, রাশিয়া আগামী কয়েক বছর ধরে ডেনমার্কের জন্য হুমকি হয়ে থাকবে। যদিও তাৎক্ষণিক কোনো হামলার আশঙ্কা নেই। তিনি বলেন, এই অস্ত্রগুলো দিয়ে সেনাবাহিনী দূরপাল্লার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে এবং শত্রুর ক্ষেপণাস্ত্র হুমকি নিষ্ক্রিয় করতে সক্ষম হবে। ফ্রেডেরিকসেন একে ডেনমার্কের প্রতিরক্ষা নীতিতে একটি প্যারাডাইম শিফট বা মৌলিক পরিবর্তন হিসেবে বর্ণনা করেছেন। এবার আন্দোলন শুরু হয়েছে ফিলিপাইনে। সেখানে দুর্নীতি স্বজনপ্রীতির বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে জনতা। প্রস্তুতি চলছে বড় বিক্ষোভ আয়োজনের। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে সাম্প্রতিক অস্বাভাবিক বৃষ্টিপাত ভয়াবহ দুর্ভোগ তৈরি করেছে। তবে এতে শুধু জনজীবন বিপর্যস্তই হয়নি, বরং বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে দুর্নীতির অভিযোগকেও সামনে এনেছে। প্রচণ্ড বৃষ্টিতে লাখ লাখ মানুষ যাত্রাপথে আটকে পড়েছে, রাস্তায় গাড়ি ভেসে গেছে, শহরগুলো নদীতে পরিণত হয়েছে। এছাড়া ইঁদুরবাহিত রোগ লেপটোস্পাইরোসিস ছড়িয়ে পড়েছে ভয়াবহভাবে। মানুষের প্রশ্ন তুলছে, কোটি কোটি টাকার সড়ক, সেতু, বাঁধ নির্মাণে খরচ হলেও বন্যা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ কেন?
টিকটক, ফেসবুক ও এক্সের মতো সামাজিক মাধ্যমগুলোতে ক্ষোভ উগরে দিচ্ছে সাধারণ মানুষ। অভিযোগ উঠেছে, প্রভাবশালী রাজনীতিবিদ ও ঠিকাদাররা ভুয়া প্রকল্প বানিয়ে টাকা হাতিয়ে নিচ্ছেন। এবারে খেলার খবর। এশিয়া কাপে বি গ্রুপের শেষ ম্যাচ আজ, মুখোমুখি আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। এরই মধ্যে দুই ম্যাচ জিতে সুপার ফোরে এক পা প্রায় দিয়ে রেখেছে শ্রীলঙ্কা। সুপার ফোর নিশ্চিত করতে হলে আজ শ্রীলঙ্কার বিপক্ষে অবশ্যই জিততে হবে আফগানিস্তানকে। তবে এই ম্যাচের সঙ্গে জড়িয়ে রয়েছে বাংলাদেশের ভাগ্য, কারণ আফগানিস্তানের জয় মানেই বাংলাদেশের বিদায় নিশ্চিত হয়ে যাওয়া। যে কারণে নিশ্চিতভাবেই বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা আজ শ্রীলঙ্কার সমর্থক। শ্রীলঙ্কার আফগানিস্তানের ম্যাচটি ঘিরে তৈরি হয়েছে জটিল হিসাব নিকাশ। যদি আফগানিস্তানকে শ্রীলঙ্কা হারিয়ে দেয় তাহলে কোনো অঙ্কই কষা লাগবে না, এমনিতে শ্রীলঙ্কা ও bangladesh পৌঁছে যাবে সুপার ফোরে। কিন্তু সমস্যা বাঁধবে যদি আফগানিস্তান জিতে যায়। যদি শ্রীলঙ্কা আগে ব্যাট করে 150 তোলে, তবে আফগানিস্তানকে সেটা 11.4 ওভারের মধ্যে তাড়া করতে হবে সুপার ফোরে ওঠার জন্য। আবার আফগানিস্তান 150 করলে শ্রীলঙ্কাকে 84 রানের নিচে গুটিয়ে দিতে হবে, তাহলে bangladesh জায়গা করে নেবে পরের রাউন্ডে। অর্থাৎ সহজ সমীকরণ, আফগানিস্তানের জয়ের বিকল্প নেই। bangladesh চাইবে শ্রীলঙ্কা জয়ী হোক, তবে শ্রীলঙ্কা যদি হারে সেটা হতে হবে বড় ব্যবধানে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। হু হু করে বাড়ছে স্বর্ণের দাম, চড়া দামে ছোট হচ্ছে বাজার, বিক্রি কমেছে 80%, হিমশিম খাচ্ছেন প্রকৃত ব্যবসায়ীরা। গ্রাহকের সঙ্গে প্রতারণা, ইভ্যালির রাসেল শামীমার 3 বছরের কারাদণ্ড, স্বাস্থ্য খাতে দুর্নীতির হোতা মিঠু 5 দিনের রিমান্ডে। সাত কলেজ ঘিরে সংকট, বিশ্ববিদ্যালয় চান না শিক্ষকরা, প্রতিবাদে শিক্ষার্থীদের বিক্ষোভ। এবার আন্দোলন ফিলিপাইনে, দুর্নীতির স্বজনপ্রীতির বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে জনতা, প্রস্তুতি চলছে বড় বিক্ষোভ আয়োজনের। এবং এশিয়া কাপে আজ মুখোমুখি আফগানিস্তান শ্রীলঙ্কা, ম্যাচ ঘিরে জটিল জটিল হিসাব নিকাশ, জড়িয়ে আছে বাংলাদেশের ভাগ্য। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।